আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি কৃষি বিষয়ক তথ্য, অর্থাৎ কৃষকের দুর্দশা। আজকে কৃষকদের দেখেন, এই সোনালি সেই ধান কাটার যে একটা মৌসুম চলে আসছে এবং এদের মূল টার্গেট আছে কৃষকের এই ধান ঘরে তোলার সাথ সাথ তারা সামনে যে ভুট্টার মৌসুম আসছে এজন্য তৎপর হয়ে চলছে কৃষক। এবং চতুর্দিকে হয়তো বা আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষক তাদের ধান কাটার জন্য বিভিন্ন ধরনের লোক এবং বিভিন্ন ধরনের ব্যবস্থা, মেশিন হোক যেটাই হোক, তারা ধান কাটতেছে। এবং এই ধান কাটার পরবর্তী সময়ে তারা ভুট্টা চাষের জন্য, অর্থাৎ ভুট্টা যে পরবর্তী আমাদের সিজনটা, এইটা ভুট্টার জন্য তারা উদ্বুদ্ধ এবং ভুট্টা তারা চাষ করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। এবং এই পদক্ষেপে আমরা আশু অনুরোধ যে জিনিসটা দেখছি সরকার মহোদয়ের কাছে, আমরা কৃষি কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আজকে যে কৃষকের যে সমস্যাটা, এখন ধান কাটা হয়নি, কৃষক যে সারের সমস্যাটা যে বর্তমানে দেখা যাচ্ছে, আমার প্রশ্ন হচ্ছে চতুর্দিকে আজকে দেখতেছি, আমি হাতীবান্ধাবাসী হিসেবে বলতেছি যে এই চতুর্দিকে শোনা যাচ্ছে যে সারের সংকট। এখন কৃষককে বলে সার নিতে গেলে ভর্তুকি কার্ড, এখন কৃষককে নিলে সার নিতে গেলে জাতীয় পরিচয়পত্র, কেউ বলতেছে আমার ভর্তুকি কার্ড নাই দেখে আমাকে সার দেয় না, কেউ বলছে আমার এনআইডি কার্ড দিয়ে দেয় না, মানে ইত্যাদি বিভিন্ন ধরনের প্রবলেম। আমার প্রশ্ন হচ্ছে, সার যদি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ডিলারের মাধ্যমে যদি সার কৃষককে দেওয়া হয়, তাহলে আমার প্রশ্ন, সাধারণ যে দোকানগুলো, এই দোকানগুলোতে সার আসে কিভাবে? এই দোকানগুলোতে সার আসে কিভাবে? এটা কোন আসমান থেকে নাজিল হয় এই সারগুলো? কে দেয়? কোন আসমান থেকে এই দোকানগুলোতে সার নাজিল হয়? এই কৃষকের সারটা যদি ডিলারের মাধ্যমে কৃষককে দেওয়া হয়, সেটা এনআইডি কার্ড হোক, জাতীয় পরিচয়পত্র হোক, অথবা ভর্তুকি কার্ড হোক, আরও হাংসাং মেলা কার্ড হোক, সেটা বড় কথা নয়। আমার প্রশ্ন হচ্ছে, সাধারণ যে দোকানগুলো আছে, এই দোকানগুলোতে সারগুলো কিভাবে নাজিল হয়? কে দেয় এই সারগুলা? তাহলে এই ভণ্ডামিটা, এই ভণ্ডামিটা আসলে কোথায়? এই রাঘব বোয়ালটা কোথায় থেকে কাজ করতেছে? এটা যদি আমরা ধরতে না পারি, এই জাতিকে এই প্রশ্নের উত্তর কেউ কোনোদিন দিতে পারবে না। তাছাড়া বিশেষ করে হাতীবান্ধা পাটগ্রামের এই রাঘব বোয়ালদের অর্থ আপনারা কখনোই ধরতে পারবেন না। হ্যাঁ, ধরতে পারবেন সম্ভবত আমার যতটুকু দৃষ্টি। এই রাঘব বোয়াল যারা আছে কি, যারা সারের ডিলার নিছে, যারা সারের ডিলার নিছে, এদের কাছে আপনারা তথ্য নেন সাংবাদিক মহোদয়, যে এই যে সাধারণ দোকানগুলোতে যে সার আছে, এরা কোন তথ্যের ভিত্তিতে সারটা পাইলো, কোথায় থেকে পাইলো? বাংলাদেশে কি আরোভাবে অন্যভাবে সার নাজিল হয়, না ইন্ডিয়ার থেকে আইসে না পাচার করিয়া নিয়ে ওরা সার বিক্রি করে?
সারের সিন্ডিকেটটা কে তৈরি করতেছে এটা বুঝতে হবে আগে আমাদের। এখন ওরা কিভাবে সার দিচ্ছে এই সাধারণ দোকানদেরকে, কিভাবে সারটা তারা দিচ্ছে, তাহলে এটা আমাদেরকে জানতে হবে না? এই জানতে গেলে আপনারা ওই মূল ডিলারের কাছে এনআইডি কার্ডটা তথ্য আমাদের কাছে জব্দ করতে হবে এবং এই এনআইডি কার্ডের ব্যক্তিরা সার কি প্রকৃতপক্ষে পেয়েছে, না ওই এনআইডি কার্ডকে ভাওতাবাজি করে সাধারণ দোকানকে সারটা দেওয়া হয়েছে। তার মানে এনআইডি কার্ড দিয়ে আমাদের তথ্যটা দেখতে হবে। যারা সারের ডিলার, তাদের কাছে যে এনআইডি কার্ড অথবা ভর্তুকি কার্ডের ফটোকপি দিয়ে যে সার দেওয়া হয়েছে কত বস্তা, ওই কৃষকের বাড়ি যা তদারকি করা হোক, তারা কি আসলে সার পাইছে না সে পরবর্তীতে আবার সার বিলে যাবে। তার মানে কী চক্র দাঁড়াইলো? এই বিষয়গুলো আমাদের ফলো করতে হবে। আমার প্রশ্ন হচ্ছে, সাধারণ দোকানে কিভাবে সার নাজিল হয়, এইটা আমাদেরকে জানতে হবে। এইটা আগে আমাদের জানা দরকার। তাহলে সারের সিন্ডিকেটটা কোথায় থেকে তৈরি হচ্ছে আপনারা জানতে পারবেন। সাংবাদিক মহল, দৃষ্টি আকর্ষণ করে বলছি, কৃষকের যদি ভালোবাসা চান, কৃষকের যদি সঠিক তথ্য উপস্থাপন করতে চান, সঠিক কথা বলবেন, সঠিক পথে আগাবেন। কোন পথে গেলে তথ্যটা আমরা সঠিকভাবে জানতে পারবো, এটা আমাদের জানা দরকার। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।